এখানে যখনই আমরা এই খাঁচার কাছে একদম আসতেছি, তখন এরা নৌকার সাউন্ড শুনে বুঝতে পারতেছে যে আমাদের খাবার চলে আসছে, আর এজন্য দৌড়ায় দৌড়ায় নৌকার কাছে এরা চলে আসতেছে। এক একটা মাছের ওজন প্রায় এক কেজি। চিন্তা করছেন কিভাবে কাছে চলে আসছে, মানে যখনই দেখছে যে নৌকা চলে আসছে, খাবার আসছে মনে হয়, তখন একদম নৌকার কাছে একদম দৌড়ায় দৌড়ে ছোটাছুটি করা শুরু করে দিছে। যতগুলো খাঁচা আপনাদের চোখে পড়ছে, এখানে প্রায় একশোর মতো খাঁচা আছে এবং এখানে প্রায় দেড় কোটি টাকার মতো এখানে ইনভেস্টমেন্ট করা হয়েছে। এবং এই যে মাছগুলো, এগুলো ম্যাক্সিমাম হচ্ছে মনোসেক্স, মনোসেক্স যেটাকে আমরা তেলাপিয়া মাছ হিসেবে জানি। এই মাছগুলো কিন্তু প্রজনন ক্ষমতা প্রচন্ড বেশি, এই কারণে খুব কম সময়ের মাঝে অনেক দ্রুত গতিতে এরা প্রজনন ক্ষমতা বৃদ্ধি করার উৎপাদন ক্ষমতা কিন্তু অনেক।
একশোর মতো আছে, হ্যাঁ, একশোর মতো।
একশোর মতো। কি কি মাছ এখানে রাখছেন আপনারা
এই মনোসেক্স তেলাপিয়া মোটামুটি তাও দেড় কোটি টাকা প্রকল্পে।
এই এই পুরা প্রকল্পে? নদীতে খাঁচায় মাছ চাষ একটি আধুনিক এবং লাভজনক পদ্ধতি, যেখানে জালের তৈরি খাঁচায় মাছ পালন করা হয়। এটি প্রাকৃতিক জলাশয়েই করা হয় এবং বাংলাদেশে দিনকে দিন এর জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে, কারণ এতে কম খরচে বেশি লাভ করা যায়। এই পদ্ধতিতে বেকারত্ব যেমন কমছে, ঠিক একইভাবে বাড়ছে মাছের উৎপাদনও। একটা পোনা থেকে বিশাল বড় একটা তেলাপিয়া মাছ তৈরি করতে আনুমানিক কতদিন সময় লাগে?
আনুমানিক তিন থেকে চার মাস সময় লাগে।
তিন থেকে চারটা করে ড্রাম এখানে সেট আপ করে দেওয়া হয়েছে, আর এই ড্রামগুলো দিয়েই কিন্তু এই খাঁচাগুলোকে ভাসিয়ে রাখা হয়েছে পানির উপরে। এইরকম প্রকল্প এই নদীতে এই জায়গাতে আছে, ওই দিকে আছে এবং ওপারেও বেশ কয়েকটা এরকম সেম প্রকল্পই হাতে নেওয়া হয়েছে। Because কম পুঁজিতে অধিক লাভের যে একটা প্রকল্প, সেটাই হচ্ছে এই প্রকল্প। যতটা সহজ মনে হয় আসলে ব্যাপারটা তা না। আমি আজকে সারাদিন এই প্রকল্পের আওতায় যারা ছিল, যারা কাজ করছে এইটা নিয়ে, তাদের সাথে ছিলাম। সুন্দর একটা সময় আজকে আমার কাটলো এই হুরাসাগর নদীর তীরে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। Thank you very much. ধন্যবাদ।